সাম্প্রতিক এক আন্তর্জাতিক গণমাধ্যম Al Jazeera বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর ভোট সমর্থন নিয়ে একটি ব্যাপক জরিপ করেছে, যা কিনা দেশের রাজনীতিতে বড় আলোড়ন সৃষ্টি করেছে। দেশের ৬৪ জেলা থেকে প্রায় ৬ কোটি ভোটার অংশগ্রহণ করেছিল, যেখানে জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিশেষ অপশন হিসেবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও ছিল। জরিপের ফলাফলে দেখা গেল জাতীয় পার্টি প্রায় ২% ভোট পেয়েছে। যদিও এই শতাংশটা ছোট, তবে রংপুর ও সিরাজগঞ্জের কিছু এলাকায় তাদের এখনও শক্ত অবস্থান রয়েছে। ঐতিহ্যবাহী দল হলেও তারা আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় ৩% সমর্থন পেয়েছে, আর যা ২১ লাখ ভোটারের সমান। দীর্ঘদিন রাজনীতিতে সক্রিয় এই দলটির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। বিশেষ করে তাদের কেন্দ্রীয় সমাবেশে মানুষের ভিড় তা স্পষ্ট করেছে। আগামী নির্বাচনে তাদের ১০ থেকে ১২টি আসন জেতার সম্ভাবনা রয়েছে। এছাড়া নতুন দল জাতীয় নাগরিক পার্টি ৫% সমর্থন পেয়েছে, যা ৩৬ লাখ ভোটারের সমান। যদিও গ্রামীণ এলাকায় তাদের প্রভাব এখনও সীমিত এবং কিছু বিতর্ক রয়েছে। তরুণ নেতৃত্বের এই দল মূলধারার রাজনীতিতে নিজেদের জায়গা পেতে দৃঢ় সংকল্পবদ্ধ। ভোটের পরিমাণ কম থাকা সত্ত্বেও আসনে বড় সফলতা আসা কঠিন বলে মনে হচ্ছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ দীর্ঘদিন ধরে ধর্মভিত্তিক জনগোষ্ঠীর জনপ্রিয় একটি দল। জামায়াতে ইসলামীর ভোটার সংখ্যা প্রায় ২২%, আর যা কিনা ১ কোটি ৫৮ লাখের সমান। এই দলটি আগামী নির্বাচনে ৫০ থেকে ৭০টির মতো আসন জেতার আশা রাখে। বিএনপি পেয়েছে প্রায় ১৪% ভোট, যা কিনা ১ কোটি ১ লাখের কাছাকাছি। ভোট শেয়ার সামান্য কমলেও দেশের রাজনীতিতে তাদের প্রভাব এখনও শক্তিশালী। সরকার বিরোধী অবস্থান নিয়ে তারা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দাবি করছে। তাদের পরিকল্পনা ৪০ থেকে ৬০টি আসন জেতার। জরিপে সবচেয়ে বড় দল বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ৫২% ভোট, যা কিনা ৩ কোটি ৭৪ লাখ ভোটারের সমান। যদিও সাম্প্রতিককালে কিছুটা জনপ্রিয়তা কমে গেলেও এখন তা আরও বাড়ছে।
তারা আনুমানিক 150 থেকে 180টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তাদের নির্বাচনে অংশগ্রহণ এখনও নিশ্চিত নয়। অন্যদিকে জরিপে প্রায় 4% ভোটার বা 29 লাখ মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভোট দেবে বলে দেখা গেছে। আর তিনি স্বতন্ত্র রাজনৈতিক ফিগার হিসেবে জনপ্রিয়। মোটের উপর দেশের রাজনৈতিক দৃশ্যপট বর্তমানে বহুতল। আওয়ামী লীগ সবচেয়ে বড় হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ ও এনসিপির মতো দলগুলো বড় ভূমিকা নিতে পারে। ভোটাররা উন্নয়ন, শান্তি আর স্থিতিশীলতার প্রত্যাশায় নিরপেক্ষ নির্বাচন চান। নির্বাচন যখন ঘনিয়ে আসছে, প্রশ্ন রয়ে যায় কারা ক্ষমতা দখল করবে, কারা আসলে ভোটারদের মন জয় করতে পারবে। আর এই জরিপটি সেই দিক থেকে দিশা দিতে পারে। এই উত্তপ্ত সময়ে রাজনৈতিক মহল আর ভোটারদের নজর যেন একসাথে নিবদ্ধ থাকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের দিকে।